তুমি আইসক্রিম খাচ্ছ? তাই দেখি কি আইসক্রিম খাচ্ছ। ওরে বাবারে, ঘুরতে ঘুরতে খেতে হবে, এক জায়গায় দাঁড়িয়ে খাও। এ শুভ্র, শুভ্র আইসক্রিম ওইভাবে খেতে হয়? তাই? ওরে বাবারে, এদিকে আসো, আমার কাছে আসো। ওরে বাবারে, ভালো আইসক্রিমটা, ভালো খেতে। আচ্ছা তো খেতে ভালো আইসক্রিমটা, তাড়াতাড়ি খাও, গলে পড়ে যাচ্ছে তো। এটা একটু খাবা? এই যে এটা খাবা একটু? ও দুটোই নেবা? দুটো নেয় না, একটাই খাও। বাবা বসে পড়েছে আইসক্রিম খেতে খেতে। হ্যাঁ বসে বসেই খাও, নাহলে পড়ে যাবে। বসে বসে খাও। দাদাকে একটু দিবা? দেবা না দাদাকে? দেবা না? একটুও দিবা না? একটুখানি দাও দাদাকে। একটুও না, একটু না, দাদাকে একটুখানি দাও। বাবা একটুখানি দাও দাদাকে। একটুও দেবা না? কেন? তুমি একা একাই খাবা? একা একা খাবা না? দাদাকেও দেবা না? তাহলে কি করবা, আমাকে দিবা? কি বলছি, আমাকে একটু দেবা? আমাকে একটু দেবা? আমাকেও দেবা না? তাই? ঠিক আছে, তাহলে তুমিই খাও, তাহলে তুমিই খাও।